নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ আমার তরফ থেকে সবাইকে জানাই। আজকে আমি শুভ নববর্ষের জন্য দারুণ সুন্দর একটি মুচমুচে ও খাস্তা মিষ্টি বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো তাহলে শুরু করে দিই। মুচমুচে ও খাস্তা মিষ্টিটা তৈরি করার জন্য আমাকে ময়দা লাগবে, সেজন্য আমি ময়দাটা আগের থেকে চালনি করে নিয়েছি। এবার ময়দা মাপ করে নিয়ে আমি খুব ভালো করে আগে মেখে নেব। আমি এখানে এক বাটির মতো ময়দা নিয়ে নিচ্ছি। এক বাটি ময়দা দিয়ে কিন্তু হয়ে যাবে অনেকগুলো মিষ্টি তৈরি। দিয়ে দিচ্ছি একদমই সামান্য কালো জিরে, তাতে কিন্তু মিষ্টির ফ্লেভারটা দারুণ আসবে। হাতের তালুতে জোয়ান নিয়ে নিচ্ছি, জোয়ান নিয়ে একটু ঘষে এভাবে দিয়ে দেবো, তাহলেও কিন্তু মিষ্টির ফ্লেভারটা দারুণ আসবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ তেল। একটু তেলটা এখানে পরিমাণে বেশি লাগবে, তাহলে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি থাকলে খুব সুন্দর মুচমুচে ও খাস্তা মিষ্টিটা তৈরি হবে। এবার খুব ভালো করে আমি ময়ম করে নেব। খুব ভালো করে আমি ময়ম করে নিয়েছি। আর দেখো এভাবে মুট করলেই কিন্তু খুব সুন্দর করে দলা হয়ে যাচ্ছে। এবার আমি নর্মাল জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে, একদম সফট do কিন্তু তৈরি করব না, ডোটা একটু শক্ত শক্ত থাকবে, খুব বেশি শক্ত না আবার খুব বেশি একদম মানে সফট হবে না ডোটা, সেভাবে করে মেখে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে মেখে নেব। ময়দার ডোটাকে খুব ভালো করে আমি দেখো ডোটাকে বানিয়ে নিয়েছি। আর দেখো একটু কিন্তু শক্ত শক্ত রয়েছে, খুব বেশি একদম সফট হয়নি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিটের মতো, তারপরে কিন্তু একটু সফট হয়ে আসবে। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো 2 চামচের মতো ঘি। 2 চামচের মতো ঘি দিয়ে এখানে একটু নাড়াচাড়া করে নিলাম খুন্তি দিয়ে। এবার আমি এখানে কিছুটা বাদাম নিয়েছি, তোমরা চাইলে যে কোনো বাদাম নিতে পারো। এবার বাদামটাকে আমি ঘিয়ের মধ্যে কিছুক্ষণ আগে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। হালকা আছে কিছুক্ষণ বাদামগুলোকে ভেজে নিলাম ঘিয়ে। এবার আমি হাফ কাপের থেকে একটু কম সুজি দিয়ে দিচ্ছি। এবার কিন্তু খুব হালকা হিটে এটাকে একটু ভেজে নিতে হবে নাড়াচাড়া করে। হালকা আছে কিছুক্ষণ ভেজে নিয়েছি সুজিটাকে, আর সুজিটার কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে দেখো। এবার আমি এখানে 2 চামচের মতো গুঁড়ো দুধ নিয়েছি, গুঁড়ো দুধটাও দিয়ে দেব। আর একটু নাড়াচাড়া করে নেব। 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার 2 চামচ আমি এখানে চিনিও দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার আমি যতটা পরিমাণে সুজি নিয়েছিলাম ঠিক সেই বাটিরই মাপ দিয়ে কিন্তু ততটাই জল নিয়েছি। একটু একটু করে এবার জল দেবো আমি, আর একটু একটু করে সুজিটাকে খুব ভালো করে এভাবে নাড়াচাড়া করতে থাকবো খুন্তি দিয়ে। একবারে জল কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু সুজিটা একদম দলা পাকিয়ে আসবে আর সেদ্ধ হয়ে যাবে। একদম সেদ্ধ করা যাবে না। একটু একটু জল দেবো হালকা করে, আর এভাবে নাড়াচাড়া করবো। সুজিটা কিন্তু পুরটা একেবারে কিন্তু মচমচে থাকবে আর খেতেও খুব ভালো লাগবে। একবারে জল দিতে যাবে না, এভাবে করে একটু একটু জল দেবো আর নাড়াচাড়া করে নেব। এভাবে করে করলে কিন্তু পুরটা খুব সুন্দর ঝরঝরে হবে আর খেতেও খুব ভালো লাগবে মিষ্টিটা।
এইভাবে অল্প অল্প দিতে দিতেই কিন্তু আমি সম্পূর্ণ জলটাই শেষ করে দেবো। পুরটা আমার একেবারেই রেডি। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে কিন্তু ঠান্ডা হয়ে গেলে পরে অনেকটাই ঝরঝরে হয়ে আসবে। এবার আমি একটা স্টিলের কড়াই বসিয়ে দিলাম চিনির শিরা তৈরি করার জন্য। আমাকে মিষ্টির জন্য চিনির শিরা লাগবে। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি, ছোট বাটির হাফ বাটি। আর খুব বেশি চিনির শিরার দরকার নেই এই মিষ্টির। হাফ বাটি দিয়ে দিচ্ছি জল, একটা এলাচ দিয়ে দিচ্ছি মুখ ফাটিয়ে। এবার খুব ভালো করে চিনির শিরাটাকে তৈরি করে নেব। চিনির শিরা খুব ভালো করে জাল দিয়ে আমি রেডি করে নিয়েছি। আর দেখো চিনির শিরাটা কিন্তু খুব বেশি একটা চিপচিপে করার দরকার নেই, একটু আঠা আঠা ভাব একটু হলেই হবে। এবার আমি নামিয়ে নেব। মিষ্টির শিরা খুব সুন্দর করে জাল করে নিচে নামিয়ে নিয়েছি। এবার আমি 5 মিনিট হয়েও গেছে। এবার আমি ময়দার ডোটাকে দেখে নেব কতটা সফট হয়ে এসেছে আর মিষ্টিগুলো বানিয়ে নেব। এবার আমি হাত দিয়ে আর একটু ডলে নেব। ডলে নিয়ে তারপরে কিন্তু লেচিগুলো কেটে নেব। এই সাইজের করে আমি লেচিগুলোকে কেটে নেব। খুব বেশি বড় না, আবার খুব বেশি ছোটও না, ঠিক যেরকম আমরা লুচি খাই সেইভাবে করেই আমি লেচিগুলো কেটে নেব। সব লেচিগুলোকে আমি করে নিয়েছি। এবার বেলে নেব। একটা চাকতির মধ্যে আমি নিয়ে নেব। এবার কিছুটা ময়দা দিয়ে দেব। এবারে সামান্য একটু ময়দা ছড়িয়ে নিয়ে এইভাবে করে একটু বেলে নেব। গোল কিন্তু করব না, যেভাবে আমরা বাড়িতে নান তৈরি করি ঠিক সেইভাবে লম্বাভাবে করে নিতে হবে। এই যে দেখো আমি লম্বাভাবে বেলে নিয়েছি। আর দেখো কতটা পাতলা হবে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। অনেকটাই কিন্তু পাতলা হবে, পাতলা করে বেলতে হবে, তাহলেই মিষ্টিটা ভালো লাগবে খেতে। এবার আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম, এই দেখো কতটা ঝরঝরে হয়েছে, একদম কিন্তু দলা দলা নেই। আর পুরটা কিন্তু খুব সুন্দর মচমচে তৈরি হয়েছে। এবার অল্প একটু করে পুর নিয়ে নেব, নিয়ে মাঝখানে দিয়ে দেবো। এবার সাইডগুলো দিয়ে একটু জল লাগিয়ে নেব। এবার এদিকে করে একটা ভাঁজ দিয়ে দেবো, এইদিকে একটা ভাঁজ দিয়ে দেবো। তারপর কিন্তু আরেকটু জল লাগিয়ে নিতে হবে এই অংশগুলোতে, এই পাশেও লাগিয়ে নেব। এইভাবে করে একটা ভাঁজ দিয়ে দিতে হবে। এবার এই পাশেরটা মুখটা কিন্তু এরকমভাবে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু দুপাশে কিন্তু ডিজাইনটা খুব সুন্দর হবে আর খেতেও খুব ভালো লাগবে। এই যে এভাবে করে সবগুলো আমি রেডি করে নেব। আর একটা তো সেম আমি একইভাবে কিন্তু পুর দিয়ে দিয়েছি বেলে, আর সাইডগুলো দিয়ে জল লাগিয়ে নিচ্ছি। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য, যাতে তোমরা করতে পারো। এইভাবে করে মুখটা লাগিয়ে তারপরে কিন্তু এইভাবে করে ভাঁজ করে তারপরে এইভাবে চেপে দিতে হবে একটু, যেন খুলে না যায়। যদিও খুলবে না, জল দিয়ে আমি লাগিয়ে দিয়েছি। এইভাবে করে দিয়ে দেবে। আর এই যে মুখটা যে আছে এটার মধ্যে একটু জল হালকা করে দিয়ে এই পাশে ভাঁজটা দিয়ে দিবে। আর এই ভাঁজটা যে এই পাশে দেবো, তাহলে কি হবে, এক পাশেই কিন্তু অনেকটা বেশি মোটা হয়ে যাবে না, আর খুব সুন্দর করে কিন্তু ভাজার সময় ভাজাটাও খুব সুন্দর হবে, আর মিষ্টির শিরাটা কিন্তু খুব সুন্দরভাবে ঢুকেও যাবে, আর দেখতেও খুব সুন্দর লাগছে। তো চলো এভাবেই সবগুলো বানিয়ে নিই।
দেখো বন্ধুরা, সব মিষ্টিগুলো কিন্তু আমি একইভাবে বানিয়ে নিয়েছি, আর দেখতেও কতটা সুন্দর লাগছে তোমরা মনে হয় নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। এই দেখো, আর সবগুলো কিন্তু একইভাবে করেছি, আর ডিজাইনটাও কত সুন্দর লাগছে দেখো। ভাজার পরে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। তেল হালকা গরম হয়ে এসেছে। হালকা তেল গরম হওয়া অবস্থায় কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিতে হবে, আর খুব বেশি জোরে কিন্তু আঁচ দেওয়া যাবে না, জাল দেওয়া যাবে না আর কি। খুব বেশি জালে যদি এই মিষ্টিগুলো ভাজো তাহলে কিন্তু খুব বেশি একটা ভালো হবে না। এবার হালকা হাতে নাড়াচাড়া করে এপিট উপুট সুন্দর করে ভেজে নিতে হবে। যখনই এপিট উপুটগুলো যখনই গোল্ডেন কালার হয়ে আসবে তখনই কিন্তু নামিয়ে নেব। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না এই মিষ্টি, আর খুব ধীরে সুস্থে ভেজে নিতে হবে। আর মুখগুলো কিন্তু একেবারেই খুলে আসবে না, ভয় পাওয়ার কিছু নেই। দেখো কত, আর দেখো বন্ধুরা কত সুন্দরভাবে ফুলছে। এভাবে আলতো হাতে নাড়াচাড়া করতে করতে আর এপিট উপিটগুলো খুব সুন্দর করে কিন্তু দেখো ভাজাও হচ্ছে, আর কালারটাও কত সুন্দর এসেছে। সব মিষ্টিগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই মিষ্টিগুলোকে আমি তুলে নেব। আর দেখো কালারটাও কত সুন্দর এসেছে। বাদ বাকি মিষ্টিগুলো একইভাবে ভেজে নেব। বাকি এই মিষ্টিগুলোকে কিন্তু একইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এই মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আর সবগুলো মিষ্টি কিন্তু একই রকম কালারের হয়ে গেলে পরে নামিয়ে নিতে হবে। সব মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, মিষ্টিগুলো কিন্তু এখনই দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি যে চিনি শিরাটা জাল দিয়ে রেখেছি সেই শিরাগুলোর মধ্যে একটা করে মিষ্টি দিয়ে এভাবে খুব ভালো করে চিনি শিরার মধ্যে একটু চুবিয়ে নেব। আর এই মিষ্টির মধ্যে কিন্তু খুব বেশি একটা শিরা দেওয়ার দরকার নেই। এবার আমি তুলে নেব। সব মিষ্টিগুলোকেই কিন্তু এভাবে চিনির মধ্যে, চিনি শিরাটার মধ্যে চুবিয়ে নেব। বাদ বাকি মিষ্টিগুলো একইভাবে করে নেব। সব মিষ্টিগুলো আমার শিরাতে চোবানো হয়ে গেছে। আর একটু শিরা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এরকম মিষ্টি যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু দোকানের মিষ্টির কথা ভুলেই যাবে বন্ধুরা। আর দেখো কতটা মুচমুচে হয়েছে। আর দেখো ভেতরে কিন্তু পুর দিয়ে ভরা, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর ভেতরের পুরটাও কিন্তু মুচমুচে আছে অনেকটা।
আজকের মুচমুচে খাস্তা মিষ্টির ভিডিও তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবে না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।